হ্যালো ভিউয়ার্স, সো আজকে চলে আসছি একটা অদ্ভুত সুন্দর একটা বিষয় নিয়ে কথা বলতে, বাট ব্যাপারটা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। ব্যাপারটা একটু ইন্টুইশন দিয়ে শুরু করি, একটা ভিন্ন গল্প দিয়ে শুরু করি। বাংলাদেশে ধরুন অনেকগুলো দুধের ব্র্যান্ড আছে, কোনোটা খাঁটি অথবা ধরেন কোনোটা ভেজাল, কিন্তু সেটা দিয়ে ধরেন দুধের কাজ চলে যায়, একটু ভেজাল হয়তো একটু খাঁটি। সরকার দুর্বল, তাই খাঁটি ভেজাল নিয়ে তেমন একটা আমরা মাথা ঘামাই না বেসিক্যালি। সো এখন ধরেন কোনো একটা কোম্পানি দুধের প্যাকেটে একই দামে Kerosine বিক্রি করা শুরু করলো, সবাইকে বলাও শুরু করলো ইহাই আসল দুগ্ধ, বাকি বাজারে যা আছে সেগুলো নকল। সো দুধ বলতে এটা কি বোঝায়? আপনারা এতদিন ভুল জেনে আসছিলেন। সো কোনো রিকোয়েস্ট করেও দেখা গেল সেই কোম্পানিকে নিবৃত করা গেল না। এই অবস্থায় জনগণ উপায় না দেখে সরকারের দরবারে গেল, বোঝানোর চেষ্টা করলো যে এই স্বাধীন দেশে সবার সব কিছু বিক্রি করার অধিকার আছে, শুধু ওই কোম্পানিকে বলেন তারা যেন বিক্রির সময় কেরোসিনকে Kerosine হিসেবে লিখে, তা না হলে মানুষ কোনটা Kerosine আর কোনটা দুধ গুলিয়ে ফেলবে। অথবা রাষ্ট্রীয়ভাবে ওটাকে Kerosine ঘোষণা করে দেন যেন মানুষ বিভ্রান্ত না হয়। তবে এই উচিত কথা বা এই বুদ্ধিজীবী সুলভ কথা, এটা তো আমাদের বাঙ্গু এলিট, বাঙ্গু বুদ্ধিজীবীরা বুঝবে না। তাদের আলাদা যুক্তি পেশ করলো তারা। তারা কি যুক্তি পেশ করলো? তাদের এক নম্বর যুক্তি হতে পারে যে বাজারে তো ভেজাল খাঁটি অনেক রকম দুধ আছে, এরা একে অপরকে নিয়ে কোন্দল করে, এদের মধ্যে নানান গ্রুপ, এই কেরোসিনের ব্যাপারটাও এরকম, কিছু একটা অন্তর্কোন্দলের ব্যাপার আছে, এটা নিয়ে সরকারের ভাবার কোনো দরকার নেই। ফাইন। তাদের সেকেন্ড পয়েন্ট কি? কেরোসিনকে Kerosine ঘোষণা করা সরকারের দায়িত্ব না, এইগুলো সরকারের কাজও না। তাছাড়া সরকার যদি নিজ থেকে লেবেলিং করে দেয় তাহলে বহির্বিশ্বে একটা মুক্ত বাজার অর্থনীতির প্রতি আঘাত হিসেবে দেখা হবে। উপরে যে ঘটনার সিনারিও দিলাম বা আমি যে ঘটনাটা এখন আপনাদের সামনে ব্যাখ্যা করলাম, এটাই কাদিয়ানি ইস্যুর সারসংক্ষেপ। বাংলাদেশে অনেক ধর্মের মানুষ আছে, তাদের সবার নিজ নিজ ধর্ম নিয়ে বেঁচে থাকার অধিকার আছে। তেমনি মুসলিমদের মধ্যে ভালো মন্দ খাঁটি ভেজাল অনেক গ্রুপ আছে, অনেক মাযহাব মানহাজ আছে, অভ্যন্তরীণ কিছু দ্বন্দ্ব আছে, কিন্তু দিন শেষে সবাই মুসলিম। কিন্তু কাদিয়ানিরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসেবে মানে না, তারা আরেকজনকে নবী মানে, এ কারণে তারা মুসলিম না। কিন্তু সমস্যা হচ্ছে তারা নিজেদেরকে মুসলিম হিসেবে পরিচয় দেয়।
ইসলাম ধর্ম থেকে ধীরে ধীরে বিচ্যুত হয়ে আলাদা কিছু ধর্মের সৃষ্টি হয়েছে। যেমন সিরিয়ার দ্রুজ সম্প্রদায়, তাদের অনেক কিছু মুসলিমদের মতো, তবে তারা কিন্তু নিজেদেরকে মুসলিম বলে না, দ্রুজ হিসেবেই পরিচয় দেয়। কাদিয়ানিরা যদি এভাবে নিজেদেরকে কাদিয়ানি ধর্মের অনুসারী বলতো, তাহলে অন্যান্য ধর্মের মতোই তাদের সাথে শান্তিপূর্ণভাবে সহাবস্থান সম্ভব হতো। কিন্তু তারা ইসলাম ধর্মকে হাইজ্যাক করেছে। অর্থাৎ কাদিয়ানি ইস্যু মুসলিমদের মধ্যে কোনো মাযহাবি অথবা ফেরকাগত সাধারণ কোনো অন্তর্দ্বন্দ্ব না, এটা এমন একটা বিষয় যেখানে কিছু অমুসলিম ইসলাম ধর্মকে হাইজ্যাক করে তার রূপ, ব্র্যান্ডিং, মেসেজ, এভরিথিং সব কিছু পরিবর্তন করছে। এটা কি মুসলিমরা আদৌ মেনে নেবে? দুই একটা উদাহরণ দেই, ভেবে দেখেন। কাদিয়ানি যদি নিজেকে মুসলিম হিসেবে ব্র্যান্ডিং করে, এক, যেহেতু ওরা নিজেদের মুসলিম হিসেবে ব্র্যান্ডিং করছে, তাই না জেনে আপনার সন্তানকে এমন একজন কাদিয়ানি মৌলবীর কাছে ইসলাম পড়ালেন, সে কি মুসলিম হিসেবে বড় হবে? যখন জানতে পারবেন তখন আপনি কি প্রতারিত ফিল করবেন না? কিংবা মুসলিম পরিচয়ে আপনার পরিবারকে কাউকে বিয়ে করলে সেটা কেমন হবে? দুই, কোনো জায়গায় বেড়াতে গিয়ে কাদিয়ানি টেম্পলকে মসজিদ মনে করে ওদের পেছনে নামাজ পড়লেন, আপনার নামাজ হবে? তিন, alislam.org নামে ওদের মাসালা মাসাইলের ইংলিশ ওয়েবসাইট আছে, যেটা গুগল র্যাঙ্কিংয়ে প্রায় সময়ই প্রথম পেজে আসে। কত লক্ষ লক্ষ পশ্চিমা ন মুসলিম গুগল সার্চ দিয়ে ওই ওয়েবসাইটগুলো থেকে ইসলাম শিখছে। এই নকল ব্র্যান্ডিংয়ের জন্য তারা কি বিভ্রান্ত হচ্ছে না? নিজেদের পরিবার পরিজনের বিপরীতে ইসলামের ছায়াতলে আসার জন্য এই ন মুসলিমরা কত ত্যাগ স্বীকার করে, সেটা কি কাদিয়ানি হওয়ার জন্য? যাদেরকে না জানিয়ে কাদিয়ানি ধর্ম শেখানো হচ্ছে, এই ক্ষেত্রে তাদের কি মানবাধিকার নেই? আমরা ট্রেডমার্ক ইনফ্রিজমেন্ট বুঝি, কপিরাইট ভায়োলেশন বুঝি, তাহলে এই ব্যাপারটাও খুব ভালোভাবে আমাদের বোঝা উচিত। এই অবস্থায় বাংলাদেশের আলেম ওলামা শুধু চেয়েছেন সরকার যেন তাদেরকে নিজেদের ব্র্যান্ডিং ব্যবহার করতে বাধ্য করে, তারা যেন মুসলিম ব্র্যান্ডিংকে হাইজ্যাক না করতে পারে, তারা নিজেদের কাদিয়ানি হিসেবে পরিচয় দিবে, মুসলিম না। খুব সাধারণ একটা বিষয় যেটা পৃথিবীর অনেক দেশে বাস্তবায়ন করা হয়েছে। সো আমার এই এন্টায়ার গল্পটার সারমর্ম এটাই যে গভর্নমেন্ট যে কোনো অধ্যাদেশ বা যে কোনো ওয়েতে এটা পরিষ্কার করবে যে they are not the Muslims, they are just Qadiani. So পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।